আমি যে অপারেশন করছি এটা আমি বুঝতেও পারিনি, কোনো ব্যথা বেদনা বা কোনো কষ্ট ছাড়া এত সুন্দরভাবে অপারেশনটা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার বাসা জয়পুরহাট জেলাতে। আমি দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছর যাবৎ বায়ুপথের ফিস্টুলার সমস্যা নিয়ে ভুগছিলাম। তো আমি প্রথমে যে আমার সমস্যাটা হয়েছিল, আমি প্রাথমিক অবস্থায় বুঝতে পারি যে আমার ফোড়ার মতো বের হয়েছিল আমার পিছন সাইডে। তো আমি প্রাথমিক অবস্থায় ডাক্তারের শরণাপন্ন হই এবং তারা বিভিন্নভাবে ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করা অবস্থাতে আমি কোনো উন্নতি পাই না, আস্তে আস্তে বেশির দিকেই চলে যায়। তো তাৎক্ষণিকভাবে আমি নওগাঁতে বিভিন্ন সার্জন স্যারদের সঙ্গে কথা বলি, ওনারা পরামর্শ দেয় অপারেশন করার জন্য। তো এমত অবস্থায় আমি চিন্তা করি যে অপারেশন করা একটা জটিল প্রক্রিয়া আমার কাছে মনে হয়, এবং আমার মানে অপারেশনের বিষয়টা, মানে ক্যাটে অপারেশনের বিষয়টা আমার ভয়ের ব্যাপার মনে হয়। এবং অনেক সময় আমি দেখি দেখছি যে বিভিন্ন রোগীকে আর কি ওই যে ড্রেসিং করে পানিতে বসতে হয় বা বিভিন্ন মানে সমস্যা আবার পরবর্তীতে আবার করতে হয়, এই ভয়গুলো তো আমার ভিতরে কাজ করতেছিল। তো পরে আমি একটা হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে হোমিও ওষুধ খেতে শুরু করি। তো দীর্ঘ তিন চার বছর যাবত ওষুধ খাওয়ার পরে আমি দেখি যে একটা মুখ থেকে দুইটা মুখ বের হয়। হোমিও ওষুধ খাওয়ার পরেও দেখি যে কোনো ফল নাই এবং কোনো কাজও হচ্ছিল না। ওই মাঝে মাঝে ভালো থাকে পনেরো বিশ দিন, তারপর আবার হয়। তো আমার মনে হয় হোমিও ওষুধ দ্বারা তেমন কোনো রেজাল্ট হয় না বা আমার হয় নাই আর কি। তো পরে আমি আবার যখন বগুড়াতে দেখাই, তখন মানে আরও ছয় মাস পরে তখন দেখি যে তিনটা মুখ। তখন আমি বিভ্রান্ত এবং খুব চিন্তিত হয়ে পড়ি যে ভবিষ্যতে তো আমার তো আরও সমস্যা বেশির দিকে চলে যাচ্ছে এবং কষ্ট বেশি হচ্ছে। তখন আমার বিষয়টা আর কি ভিতরে একটু ভয় লাগে যে কি পরিস্থিতি হয়। তারপরে আমি বিভিন্নভাবে চিন্তা ভাবনা করি যে আমার অসুখটা আস্তে আস্তে জটিলের দিকে চলে যাচ্ছে। তখন কিছুদিন খোঁজাখুঁজি করার পরে আমার হচ্ছে নওগাঁতে আমি আমার পরিচিত আর কি নওগাঁ কলেজের ডিগ্রি কলেজের স্যার, ওনারা একজন করছে, আমার এক চাচা ওখানে চাকরি করতো আর কি, তো উনিও ডাক্তার আর কি। তো উনি আমাকে সাজেস্ট করলো যে এরফান স্যারের নাম্বার আর কি, একটু যোগাযোগ করে দেখেন, নেট ইয়ে করে দেখেন, দেখলে যদি ভালো লাগে। তো তারপরে আমি তার এস এম এরফান স্যারের ইউটিউব চ্যানেলে আমি লক করি। করার পরে দেখি যে তার যে রুগীর কথাবার্তা বা তার যে সাকসেসফুল তার হার বিভিন্ন কিছু দেখে আমার খুব মোটামুটি ভালো লাগে আর কি। তো চিন্তা করলাম যে তাহলে আমি ঢাকায় যাই, ওনার সঙ্গে সাক্ষাৎ করি, করার পরে কি করি, তারপরে সেই হিসাবে আমি ঢাকাতে আমি আসি। আসার পরে ওনার সঙ্গে প্রথমে আমি দেখাই, দেখার পরে তো উনি মানে কাটা ছিঁড়া ছাড়া এবং ব্যথামুক্তভাবে আমাকে অপারেশন করেন আর কি। এবং তার কথা এবং কাজের পুরাপুরিভাবে আমি মিল পাই। এবং হচ্ছে জুনের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সালে আমি প্রথম অপারেশনটা মানে ফার্স্ট স্যারের সঙ্গে অপারেশনটা করে করার পরে স্যার যেভাবে আমাকে বলছিল যে পরের দিন থেকে আমি উঠতে পারবো, সেই মোতাবেক আমি পরের দিন থেকে মানে হাঁটা চলাফেরা খাওয়া দাওয়া সব কিছু স্বাভাবিক। আমি যে অপারেশন করছি এটা আমি বুঝতেও পারিনি, কোনো ব্যথা বেদনা বা কোনো কষ্ট ছাড়া এত সুন্দরভাবে অপারেশনটা হয়েছে। হওয়ার পরে যে আমি তারপরে স্যারের একদিন দুই দিন পরে আমি চেক আপের জন্য আসি, আসি দেখার পরে স্যার বলছে ঠিক আছে। আমি তখন বাসায় চলে যাই। যাওয়ার পরে দশ বারো দিন পর একবার আমি আসি দেখানোর জন্য। আর আজকে আমি আজকে আসছি, আসার পরে তো মোটামুটি আল্লাহর রহমতে সম্পূর্ণভাবেই সুস্থ আমি, এবং আমার মানে কোনো সমস্যা নাই এবং পূর্বের ন্যায় আমি সব কিছু ঠিক। এবং স্যার দেখে আমাকে বলল যে আর কোনো সমস্যা নাই, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনাও খুব কম। তো আমি স্যারের স্যারের জন্য আমার মন প্রাণ থেকে আমি দোয়া করতেছি, তিনি যেন আরও রোগী দেখেন এবং সবাইকে সুস্থতা করার চেষ্টা করেন। মহান রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, স্যারের দীর্ঘায়ু কামনা করি। এবং আপনারা যদি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন যদি হন, এই অসুখটা আমার খুব কষ্ট এবং খুব খুবই খারাপ লাগার একটা বিষয়, মানে আমার যতটা কষ্ট হয়েছিল, তো আপনাদেরও যদি কারো হয়ে থাকে আপনারা অন্তত একবার হলেও লেজার অপারেশন স্যারের এখানে আপনারা দৃষ্টি দিবেন, দিয়ে যদি ভালো লাগে করবেন। করলে আমার মনে হয় যে কাটা ছিঁড়া যে কষ্ট, পানিতে বসা, ভায়োডিন দিয়ে গরম পানি বিভিন্ন কিছু করার চেয়ে আপনারা অনেকটাই ভালোভাবে ইয়া করতে পারবেন। এখানে আরেকটা কথা হচ্ছে যে এখানে কোনো ড্রেসিং নাই, এখানে কোনো গরম পানিতে বসা নাই, শুধু আমি স্যারের কিছুটা দিক নির্দেশনা মেনে চলছি এবং সেইভাবে আমি মানে চলার চেষ্টা করছি। কিছুটা ওষুধ খাইছি, একটু মলম লাগাইছি, এছাড়া অন্য কোনো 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 কিছুই নাই। এবং খুব আমি এখন বর্তমানে খুব ভালো আছি এবং আল্লাহর রহমতে আমি পুরোপুরি সুস্থ আছি। তো ধন্যবাদ আমার শ্রদ্ধেয় এস এম এরফান স্যারকে এবং স্যারের চেম্বারে যেনারা আছেন ইনাদের ধন্যবাদ। স্যারের ব্যবহার আচরণ খুবই ভালো এবং খুবই মিশুক, এবং যারা চেম্বারে যারা আছেন তারাও খুব আন্তরিক এবং তাদেরও খুব ব্যবহার এবং চলাফেরা খুবই ভালো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।